আগামী শুক্রবার বাইশে আগস্ট কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় পারলে গোপনে পুড়িয়ে দিন এটি। আপনার গৃহের সমস্ত বাস্তু দোষ এবং পরিবারের কোনো ব্যক্তির ওপর যদি নজর দোষ লেগে থাকে সেটিও কেটে যাবে। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন, তাই কার্যটি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালোই আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরের আর বারোটি অমাবস্যার থেকে কৌশিকী অমাবস্যা কিন্তু একেবারেই স্বতন্ত্র এবং জাগ্রত, তাই এর গুরুত্ব বিশেষ। প্রত্যেক বছর এই দিনে বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগে থাকে। বিশ্বাস করা হয় এই দিনে দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি তার ভক্তদের খালি হাতে ফেরান না। কথিত আছে এই অমাবস্যার তিথিতেই মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অগণিত ভক্ত আসেন মাতৃদেবীর আরাধনা করতে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যা তিথিটি হচ্ছে অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের তিথি। তাই যে কোনো টোটকা উপায় বা প্রতিকার করবার জন্য এই দিনটি অত্যন্ত ফলপ্রদায়ী। এই দিন সন্ধ্যাবেলায় যদি আপনারা বা আপনার বাড়ির বাস্তু দোষ এবং পরিবারের কোনো ব্যক্তির ওপর নজর দোষ কাটাতে চান, এছাড়াও জীবনের বাধা বিপত্তি দূর করতে চান, অশুভ শক্তি থেকে সংসারকে দূরে রাখতে চান, তাহলে এই উপায়টি অবশ্যই করুন। এই উপায়টি একটি পরীক্ষিত এবং প্রমাণিত উপায়। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, জয় মা তারার জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। কৌশিকী অমাবস্যার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃতই হবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কৌশিকী অমাবস্যার অমাবস্যার তিথি শুরু হচ্ছে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ শনিবার বেলা এগারোটা বেজে চব্বিশ মিনিটে। কৌশিকী অমাবস্যার নিশি পালন হবে ইংরেজির বাইশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার পাঁচই ভাদ্র চোদ্দোশো বত্রিশ শুক্রবার দিন।
তাই বন্ধুরা, এই বিশেষ দিনে সন্ধ্যাবেলায় গোপনে আপনারা এই কাজটি করতে পারেন। এই কাজটি করবেন সূর্য অস্ত যাওয়ার পরে এবং এই কাজটি করতে গেলে যে যে সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলি আমি এখনই বলে দিচ্ছি। প্রথমত বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনটি প্রথমেই চেষ্টা করবেন সকাল সকাল ঘুম থেকে উঠে যেতে। সূর্যোদয়ের আগে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। দিনের যে কটি সময় আছে তার মধ্যে ব্রাহ্ম মুহূর্ত সময়টি কিন্তু অধিক শক্তিশালী। আপনি যদি রোজ অন্ততপক্ষে এক মাসও ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারেন, তাহলে আপনাকে আর কোনো টোটকা বা উপায় করবার প্রয়োজন পড়বে না। আপনি নিজেই আপনার ভাগ্যের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কারণ সব থেকে বড় উপায় বা টোটকা হলো ব্রাহ্ম মুহূর্তে উঠে ঈশ্বরের কাছে প্রার্থনা করা। সময়টা এতটাই শক্তিশালী যে এই সময় প্রত্যেক দেবদেবী ক্ষীরোদক সমুদ্র তটে আসেন, যেখানে ভগবান শায়িত থাকেন এবং ব্রহ্মা মহাদেব সহ তেত্রিশ প্রকার দেবদেবী এবং সাধু সন্ন্যাসী মুনি ঋষিরাও ভগবানের আরাধনা করেন এবং মঙ্গল আরতি করেন। দেবদেবীরা ভগবানের সাধনা করার জন্য সারা দিন ধরে অপেক্ষা করে থাকেন এই সময়টুকুর জন্য। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, এই ব্রাহ্ম মুহূর্তটিকে তাই অবশ্যই কাজে লাগান। এরপর স্নান সেরে ঠাকুর ঘরে যাবেন এবং সেখানে যদি মা কালীর কোনো বিগ্রহ বা আলেখ্য থাকে তাহলে তার সামনে হাত জোড় করে মা কালীকে স্মরণ করে মনে মনে বলবেন, জয় মা কালীর জয়, জয় মা তারার জয়। এবং অবশ্যই বলবেন, মা কালী সহায় হও, আমার জীবনের দুঃখ কষ্ট বাধা বিপত্তি সব দূর করো, পরিবারের প্রত্যেকের মঙ্গল করো। এই আশীর্বাদ চেয়ে নিয়ে নিজের দিন শুরু করবেন। এই দিন বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বন্ধুরা, যদি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে ঘরে নানা প্রকার বাস্তু দোষ কিন্তু লেগেই থাকে। তাই এই দিন ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পরেই বাড়ি ঘর দোর সর্বত্র গঙ্গা জলের ছিটে দিয়ে দেবেন। গঙ্গা জল অত্যন্ত পবিত্র জিনিস, পরিবেশ থেকে নেগেটিভিটিকে দূর করে। তাই পারলে প্রত্যেক দিনই এই কার্যটি করবেন এবং নিজের মাথায় ও বস্ত্রেও গঙ্গা জলের ছিটে দিয়ে নেবেন। সেই দিন মা কালীর আরাধনা করতে কিন্তু ভুলবেন না। যদি আপনার ঠাকুরের সিংহাসনে মাতৃশক্তির কোনো বিগ্রহ বা পট পট থাকে তাহলে সেখানে লাল জবা ফুল দিয়ে মায়ের পুজো দেবেন। যদি সেটি না থাকে তাহলে নিকটবর্তী কোনো মা কালীর মন্দিরে গিয়ে আপনি পুজো দেবেন। এই দিন মা কালীকে লাল জবা ফুলের মালা নিবেদন করলেও মা কালীর আশীর্বাদ পাওয়া যায়। মা কালীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে রক্তকরবী ও লাল পদ্ম। যদি সম্ভব হয় যে কোনো মন্দিরে মা কালীকে এই দুটি ফুল নিবেদন যদি করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। আপনার ঠাকুর ঘরের মায়ের সামনে চারটি জিনিস অবশ্যই নিবেদন করবেন। প্রথমেই একটি ঠাকুরের পাত্র নিয়ে নেবেন এবং তার মধ্যে নিবেদন করবেন সাতটি তেজপাতা। তেজপাতাগুলি যেন নিখুঁত হয়, যেন কাটা বা ফাটা না থাকে। সাতটি লবঙ্গ। লবঙ্গগুলি নেবার সময় দেখে নেবেন যেন ফুল সমেত গোটা লবঙ্গ থাকে এবং নিয়ে নেবেন এক টুকরো কর্পূর। সকালবেলায় যখন পুজো দেবেন তখন এই তিনটি জিনিস মা কালীর চরণের কাছেই নিবেদন করে রাখবেন।
প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে মা কালীর কাছে পুজো দিয়ে নেবেন। কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন।
সম্ভব হলে চেষ্টা করবেন এই দিন মায়ের কাছে পুজো দেওয়ার।
পুজোর পর নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, তবে ভুল করেও কোনো রকম আমিষ জাতীয় খাবার কিন্তু এই দিন ঘরেও ঢোকাবেন না। এই দিন সন্ধ্যার পর কোনো অজানা জায়গায় বা কোনো নির্জন স্থানে একা যাবেন না এবং এই দিন চুল, দাড়ি, নখ কাটবেন না। বন্ধুরা, সন্ধেবেলায় ঘর বাড়ি সর্বত্র এবং আপনার বাড়ির মুখ্য দরজাটিও আলোকিত রাখবেন এবং সদর দরজায় এই দিন সন্ধ্যাবেলায় তিলের তেল দিয়ে দুটি প্রদীপ দুদিকে অবশ্যই জ্বালাবেন। এই অমাবস্যা খুব জাগ্রত, এই দিন তন্ত্র সাধনার দিন। টোটকা বা উপায় করার জন্য এই দিনটি হলো মোক্ষম একটি দিন। তাই সমস্ত রকম অশুভ শক্তির হাত থেকে পরিবারকে রক্ষা করতে এই উপায়গুলি করতে হবে। এরপর সন্ধ্যাবেলায় নিত্য সন্ধ্যা দেওয়ার পর যে তিনটি জিনিস মা তারার চরণের কাছে নিবেদন করেছিলেন সেই তিনটি জিনিসকে একত্রে একটি ধুনুচিতে নিয়ে ঘুঁটে বা নারকেল ছোবড়ার সাথে দিয়ে জ্বালিয়ে দিন। এমনভাবে জ্বালাবেন যাতে সমস্ত জিনিস ভালোভাবে পুড়ে যায়। পোড়ানোর সময় যে ধোঁয়া তৈরি হবে সেই ধোঁয়াটি ঘরের সর্বত্র ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন এবং সেই সময় কিছুক্ষণের জন্য জানলা দরজা একটু বন্ধ রাখবেন যাতে ধোঁয়াটি বাড়ির সর্বত্র যেতে পারে। কিছুক্ষণ পর আপনি আপনার বাড়ির মুখ্য দরজাটি খুলে দেবেন এবং তারপর আস্তে আস্তে জানালাও খুলে দিতে পারেন যাতে ধোঁয়াটি বেরিয়ে যায়। বন্ধুরা, এই উপায়টি আপনারা করবেন সন্ধ্যাবেলায়। এই উপায়টি যখন করবেন তখন যেন বাড়ির সদস্যরা ঘরে থাকতে পারে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বাইরের কেউ যেন এই সময় ঘরে না থাকে। তাই বন্ধুরা সতর্ক থাকবেন, এই কাজটি কিন্তু আপনাদের গোপনেই করতে হবে এবং ভালো ফল পাওয়ার জন্য এর পরের যে কটি মঙ্গল ও শনিবার পাওয়া যাবে আপনি পর পর পাঁচটি মঙ্গল ও শনিবার করতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। যদি কোনো ব্যক্তির ওপর নজর লেগে থাকে, অনেক সময় এমন হয় যে কোনো ব্যক্তির খুব ভালো আয় উন্নতি হচ্ছে, প্রতিবেশী আত্মীয় স্বজনের নজর লেগে গেল, তার কাজে হঠাৎ খারাপ চলতে শুরু করলো বা সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লো, এমনভাবে সে ঠিকভাবে কাজও করতে পারছে না, তাহলে সেক্ষেত্রে সেই দিন তেজপাতা, লবঙ্গ এবং কর্পূরটি পোড়ানোর আগে তার মাথার ওপর দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ভাবে তিনবার ঘুরিয়ে নিয়ে তারপর আপনারা পুড়িয়ে দিতে পারেন। এর ফলে সেই ব্যক্তির ওপর থেকে নজর দোষও কিন্তু কেটে যাবে। তবে যে যে নিয়মগুলি মানার কথা বললাম সেই নিয়মগুলি কিন্তু মেনেই এই উপায়টি করবেন, অত্যন্ত ভালো ফল পাবেন। আরেকটি উপায়ও করবেন, এই দিন বাজার থেকে এক টুকরো ফিটকিরি কিনে আনবেন এবং পরিবারের যে ব্যক্তিটির বা যে বাচ্চাটির মনে হচ্ছে যে নজর দোষ লেগেছে, যার ফলে সেই ব্যক্তিটির বা বাচ্চাটির বারবার শরীর অসুস্থ হচ্ছে বা তার ব্যবহার বা মেজাজ খিটখিটে হয়ে গেছে, তাহলে এই অমাবস্যার দিন রাত্রি বেলায় তার বালিশের খোলের ভেতরে
এই ফিটকিরির টুকরোটি ঢুকিয়ে রাখবেন।
এবং সারা রাত সেই বালিশটির উপর যেন সেই ব্যক্তিটি বা বাচ্চাটি শুয়ে থাকে। তার পরের দিন সকালবেলায় সেই ফিটকিরিটিকে বার করে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। এর ফলে দেখবেন খুব ভালো ফল পাবেন। এবং আরও ভালো ফল পাওয়ার জন্য সেই ফিটকিরিটিকে বালিশের খোলের মধ্যে পর পর সাত দিন থাকতে দেবেন।
তাহলে অত্যন্তই ভালো ফল পাওয়া যাবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।